পরে ডিসি স্যারের নির্দেশনা প্লাস আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা ভোক্তাধিকার রাজশাহীর পক্ষ থেকে বাজার আজকে অভিযান চালাইতে আসলাম আমি কয়েকটা ফার্মেসিতে দেখলাম সেখানে ডিজিশিয়ান স্যাম্পলও আছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ আছে কোনো কোনো ফার্মেসিতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের মেয়াদ উত্তীর্ণ ঔষধ আছে তো আমরা ব্যবস্থা নিয়েছি আমরা মোট তিনটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করেছি আর আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং সমস্ত ব্যবসায়ীদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে আপনারা নিয়ম মেনে ব্যবসা করেন আপনাদের জরিমানা করার কোনো অবকাশ নেই জরিমানা আমরা জরিমানা করতে আমরা চাইনি কিন্তু আমরা চাই আপনারা সংশোধন হয়ে যান তো আমাদের বা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমাদের অভিযান অব্যাহত থাকবে